আমি কিন্তু এই কথাটা সবাইকে বলছি না, এই যে এই কমেন্টগুলো যারা করছে শুধুমাত্র তাদের জন্যই বলছি। এরকম করে কমেন্ট করার কি আছে? আমি কি এতটাই খারাপ? আমরা তাদের মা বাবা, আমাদের কষ্ট হবে না? আমার কোলটা শূন্য হয়ে গেছে, আমার কষ্ট হবে না?
তো গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং অ্যাকচুয়ালি নয়, নাইটে এলাম। তো আজকে আমরা কী কারণে এলাম সেটা হচ্ছে যে অনেকদিন থেকে আমি একটা ভিডিও দেখছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভেবেছিলাম এই ভিডিওটা বানাবো না, মানে বানাবো না এই কারণেই ভেবেছিলাম, কারণ কোনো মানুষের চলে যাওয়া নিয়ে ভিডিও বানাতে ইচ্ছে করছিল না। তো নিজের কেউ মানুষ চলে গেলে সেটা তোমার সঙ্গে শেয়ার করলে সেটা আলাদা কথা, বাট অন্য একজন চলে গেছে তাকে নিয়ে শেয়ার করবো সেটা আমি কখনোই চাইনি। কিন্তু দেখছি ইদানিং ফেসবুক বলো ইউটিউব বলো দু জায়গাতেই পুরো এটা নিয়ে ঝড় উঠে গেছে। তো কী নিয়ে ঝড় উঠে গেছে সেটাই তো তোমাদের কাছে বলবো। তো মানুষের হয় না যে খারাপ সময়টাকে আঁকড়ে ধরে, মানে মানুষ চায় যে খারাপ সময়টাকে ধরে সবসময় ধরে আঁকড়ে ধরে বসে থাকুক, ভালো সময় যেন তার না আসে জীবনে। সেরকম একটা ঘটনা তোমার শেয়ার করবো। সেটা হচ্ছে তোমরা কম বেশি জানো যে প্রিয়াঙ্কা সোনালী, মানে দিদিভাইয়ের চ্যানেলটা আমি তো দেখিয়ে দিচ্ছি, হোল্ড করো, এই সরি মৌসুমি অ্যান্ড সোনালী ব্লগস দিদিভাইকে তোমরা সবাই চেনো, সোনালী দিদিভাই। তো সোনালী দিদিভাইয়ের কিছুদিন আগে ছোট্ট একটা বেবি আমাদের মধ্যে আর নেই, ঠিক আছে? এই দিদিভাই দেখো, এই যে এই দিদিভাই আমাদের মধ্যে এখন আর নেই। তো মানে এই দিদিভাই নয়, এই দিদিভাই বাচ্চা এখন আমাদের মধ্যে নেই। তাহলে এবার ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন আগেই ওপেন হার্ট সার্জারি, মানে একটা হার্টের একটা সার্জারি হয়েছিল, অপারেশন হয়েছিল। তো সেটা ডক্টর বলেছিল ভালো হয়ে যাবে, তো সেটা রীতিমতো অপারেশন করা হয়। তারপরে কপালে নেই, তো তাই ও আমাদের মধ্যে নেই, তো কোনো কারণে বাচ্চাটি আমাদের মধ্যে আর নেই। তো সেটা নিয়ে সবাই খারাপ লেগেছে, যত ইউটিউবার বলো বা ইউটিউবারের বাইরে বলো, আদার্স মা বাবা ফ্যামিলি, মানে একটা মানুষ চলে যাওয়ার কষ্টটা সবাইকে কষ্ট দেয়, এটা সে আপন হোক আর সে পর হোক, তো খারাপ লাগে। কিন্তু আমি দেখছি ইদানিং এটা হচ্ছে একটা ব্যাপার। তো এটা নিয়ে এত জলঘোলা করছে হচ্ছে পাবলিক। পাবলিকটা কীরকম পাবলিক, ধরো যখন এই বাচ্চাটা যখন মারা যায়, মানে আমাদের মধ্যে যখন নেই আর, তো তখন কিন্তু মা বাবা শেয়ার করেছিল, ঠিক আছে, ভিডিও করে শেয়ার করেছিল। ধরো আমরা একটা ডেলি ব্লগ বানাচ্ছি, এবার আমরা ডেলি রুটিন রোজ শেয়ার করছি, তাহলে আমাদের ফ্যামিলি যদি কেউ না থাকে চলে যায়, মানে আমি ডাইরেক্ট উচ্চারণ করছি না, ধরো কোনো মানুষ চলে গেল, তাহলে কি আমরা তোমাদেরকে বলবো না, লুকিয়ে যাবো? তা তো নয়। এবার ক্যামেরা যেমনভাবে ধরে আছি, কেউ চলে গেলে সেইভাবে ক্যামেরা ধরেই আমরা ভিডিও করবো, কারণ ক্যামেরা তো আর চেঞ্জ হয়ে যাবে না, বা পজিশন চেঞ্জ হবে না, ঘর চেঞ্জ হয়ে যাবে না। তো ওরা ভিডিও করে বলেছিল যে বাবু আর নেই, সেটা নিয়ে মানুষের এত মাথা ব্যথা, তোমরা কি করে ভিডিও করতে পারলে, সে সময় কেন ভিডিও করলে, আবার ফিল্টার লাগিয়ে ভিডিও করেছো, হ্যানা করেছো তেনা করেছো, নানা রকম করে পরিশ্রম করে দিল। একাই নিজের ছেলেকে হারিয়েছে তার যন্ত্রণা, তারপর পাবলিকের এত মেসেজের যন্ত্রণা, সব মিলিয়ে মিশিয়ে ভীষণ কষ্ট পেয়েছে মানুষটা। মানে যার সব থেকে বেশি কষ্ট মা, যার যে এতদিন গর্ভে রেখে জন্ম দেওয়ার পর সেই শিশু, দুধের শিশু, সে চলে যায়, তো সব থেকে বেশি কষ্ট পায় মা। আমরা তো জাস্ট আমরা বলতে পারি হ্যাঁ আমাদের কষ্ট লাগছে, কিন্তু মায়ের মতো আমাদের কষ্ট লাগছে না, মায়ের যে কষ্ট লাগছে। তারপরে পাবলিক উল্টো পাল্টা কথা বলেছিল, ওখান থেকে ওরা ভিডিও বানানো বন্ধ করে দেওয়ার ডিসিশন নিয়েছিল, মানে প্রায় করেই দিয়েছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে আবার এসছে, কাম ব্যাক করেছে।
কামব্যাক করার পরেও সব মানুষে বলছে যে ও বাবা তোমরা ভুলে গেলে, তুমি মা নও, তুমি ডাইনি, তুমি কি করে ভুলে গেলে একটা বাচ্চাকে, তুমি কি করে আবার হাসি মুখে ভিডিও করছো, তুমি কেন ভিডিওর মধ্যে ক্যামেরার মধ্যে ফিল্টার লাগিয়েছো, তুমি কেন এটা করছো, তুমি কেন আবার ফিরে এলে, তুমি কেন কষ্টতে নাই, তুমি কেন কান্নাকাটি করছো না, তুমি কেন হাসছো? তোমার আরে মানুষটা করবেটা কি তাহলে বলো? বাচ্চাটা চলে গেছে মানছি, কিন্তু বাচ্চাটা চলে গেছে আমাদের থেকেও বেশি কষ্ট, পাবলিকের থেকেও বেশি কষ্ট মা বাবার, তার ফ্যামিলি। তাহলে সে যখন চলে গেছে আর তো ফিরে আসবে না, তাহলে সে কি সারা জীবন কান্না করে যাবে? একটা কম বয়সের মেয়ে, সে যদি একটা মানুষ চলে যায়, নিতু তার নাম ছিল, বাচ্চাটার নাম ছিল নিতু, নিতু যদি চলেই গেছে আবার নিতুর মতো আরো মানুষকে জন্ম দেওয়ার তো জায়গা আছে, যখন মা আছে বাবা আছে তখন আবার সে নিতুকে জন্ম দিতে পারবে, আবার নিতুর মতো একজনকে জন্ম দিতে পারবে, তাহলে স্বাভাবিক জীবনে ফিরতে হবে ওদেরকে। তো সেই জন্যই ওরা আবার পাবলিকের রিকোয়েস্টে বলো বা ভালোবাসাতে বলো, আবার তারা তাদের কোথা থেকে ফিরেছে। তারপরে এত কথা শুনিয়েছে ওদেরকে, এত কথা শোনাচ্ছে। তো চলো পরে বলছি, আমি ক্লিপটা দেখে নাও।
নিতুকে আমাদের কাছ থেকে নিয়ে চলে যাবে, খুব কষ্ট লাগছে। এখনই ঘুমিয়েছিল, উঠে গেছে। নিতু, ও নিতু, নিতু, আজকে ডক্টর দেবী শেট্টি দেখার পরে আমার মনে হচ্ছে আজকেই একে ভর্তি করে নেবে, নাহলে সেদিনই অ্যাডমিশন হয়ে যেত এর। কিন্তু
নিতুকে তো ভর্তি করে দেওয়া হয়ে গেছে, অ্যাডমিশন হয়ে গেছে। এই দেখো নিতুকে তার ওখানে সব ড্রেস পরিয়ে দিয়েছে। এখন অপারেশন কখন হবে জানি না, বাট এখন এখন
ভেতরে কাউকে অ্যালাউ নেই, শুধু বাচ্চার মা থাকবে।
হ্যাঁ, সোনালি ভেতরে আছে, ওই ভিডিও কলে দেখাচ্ছে। নিতু এখন কালকে করছে, হার্টটা যে ওপেন ছিল তাকে স্টিচ করে ক্লোজ করে দিছে।
আর সে মেশিন মেশিন সব এবার সেলাই করছে, মানে এবার তো জ্ঞান ফিরবে বলবে।
এখন তো মেশিনের দ্বারা চলে।
চোখের ওখানে সব ইটি লাগানো আছে, চোখে সেই কাগজ দিয়ে তুলো দিয়ে সব
দাদা হ্যাঁ, ওই তো হার্ট তো ক্লোজ ছিল, আবার করে দিছে।
কি রে, দেখা হলো? কি বললে?
ক্লোজ ছিল।
না, হার্ট ওপেন ছিল, ওটাকে সেলাই করে ক্লোজ করে দিছে।
এখন ঠিক আছে তো?
এখন ঠিক আছে। ডাক্তার কিন্তু বলছে 3-4 দিন 5 দিন লাগবে হার্ট হয়তো ক্লোজ, হয়তো
তারপর এখন আবার বলছে 3-4 দিন লাগবে এখন জ্ঞান ফিরতে।
জ্ঞান ফিরতে এখনো টাইম লাগবে।
4 দিন লাগবে গান ফিরতে।
তো নিতু এখন নিতু স্ট্রং আছে, আর তোমাদের সবার দোয়ায় তোমাদের সবার আশীর্বাদে নিতু তাড়াতাড়ি ভালো হয়ে যাক, এটাই মানে কামনা করি। আর তোমরা যে এত প্রার্থনা টার্থনা করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি কিন্তু এই কথাটা সবাইকে বলছি না, এই যে এই কমেন্টগুলো যারা করছে শুধুমাত্র তাদের জন্যই বলছি। এটা বলছে আমাকে যে কোনো মা কি এক মাসের আগে কি এতটা নর্মাল হতে পারে? মানে কি বলতে চাইছো? কেউ বলছে তোমাদেরকে খুশি দেখে ভালো লাগছে, কে বলছে এক মাস হয়নি এর মধ্যে নর্মাল হয়ে গেছে, তাহলে কি আমি ডিপ্রেশনে থাকবো? মানে তোমরা কি বলতে চাও যে আমার কষ্ট হয় না? আমার নিজের মেয়ে, আমার কোলে সন্তান, আমার পেটে ছিল সে, ঠিক আছে, আমার পেট থেকে হয়েছে, আমার কি কষ্ট হয় না? তোমরা কি ভাবো যে আমি একদম পাথর? আমি কি পাথর? আমার মানে কি কষ্ট হয়নি? আমার বাচ্চারা যখন এখানে শুয়ে থাকতো আমার কি কষ্ট হয়নি? না, আমি আমার বাচ্চাকে কি এতটা খারাপ বাসি?
তুমি চুপ করো, তুমি চুপ করো, চুপ করো।
এরকম করছো কেন তোমরা?
চুপ করো।
নিজেরা বলছে যে ভালো লাগছে, ভালো ভিডিও করছে, ভালো লাগছে, আবার কেউ কেউ কমেন্ট করছে এ কি মা নাকি অন্য কিছু ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছে, এরকম বলার কি আছে? আবার বেশি ভিডিও বানালে বলবে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে, এইসব নিয়ে বেশি ভিডিও বানালে লোক বলছে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে, আর না ভিডিও বানালে তখন বলছে দিদি ভাই ভিডিও দাও, ভিডিও দাও।
তোমরাই বলো যে দিদিভাই তুমি রিকভার করো, আবার তোমরাই যদি বারবার বলো যে তোমার কি কষ্ট, কষ্ট সবার কার আছে, কষ্ট কারণে এমন কোনো বিষয় নয়, কষ্ট সবাই কার আছে। এর সন্তান বলে এর নয়,
আমি দেখাচ্ছি, এই মেয়েটা বলছে, এই মেয়েটা বলেছে, আরেকজন আছে, আমি দেখাচ্ছি দাঁড়াও।
এর সন্তান বলে এর সন্তান শুধু নয়, আমাদেরও তো কাছে ছিল, আমাদেরও কোলে কোলে আমরাও তো কোলে পিঠে মানুষ করেছি, যেও আমাদের কাছে যেও 3 মাস ছিল আমরা তো কোলে পিঠে মানুষ করেছি, আমাদেরও কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু তো করার নেই।
এই দেখো, এই নামটা দেখো।
আমাদেরকে তো আমাদের যেটা লাইফস্টাইল আমাদেরকে তো সেটা শুরু করতে হবে। তাও তোমরা এইভাবে যদি কমেন্ট করো তাহলে কি হবে বলো? আমরা তাহলে কোন দিকে যাব? তাহলে কি আমরা একদম ডিপ্রেশনে চলে গেলে বা একদম আমরা সোশ্যাল মিডিয়াতে
তোমরা তো নিজেদের থেকেই তো তোমরা তো নিজেরাই আমাদেরকে ডিপ্রেশনে ফেলে দিচ্ছ। মানে আমরা বাচ্চার এরকম হয়ে যাওয়ার পরে যতটা না কষ্ট পেয়েছি, তোমরা এমন কমেন্ট করছো যে আমাদের মানে আর কোনো রাস্তা নেই, আমাদের কোনো রাস্তা নেই, এমন বোঝাচ্ছ নাকি?
তার থেকে বেশি কষ্ট আমাদের হচ্ছে। কোনো রকম যদি আমিও ধরো এ তো মা, আমি তো বড় মা যেহেতু ছিলাম, আমিও যদি রিলস ছাড়ি আমাকেও অনেকে বারবার কমেন্ট করে, এমন কমেন্ট করে। আমি একটা ভিডিও অলরেডি বাধ্য হয়েছি ভিডিও ডিলিট করার জন্য, কারণ আমি জানি নিতুর একটা কান্নার ভিডিও ছিল, কান্নার ভিডিও হয়েছে তো কি হয়েছে, আমাদের কাছে ওইগুলোই তার মানে আমার কাছে স্মৃতি হিসেবে ছিল, কিন্তু সেই ভিডিওর ভিতরে এত খারাপ কমেন্ট এসেছে, এত খারাপ কমেন্ট এসেছে, এত খারাপ খারাপ কমেন্ট তোমরা প্লিজ করো না,
স্মৃতি হিসাবে আমাদের কাছে তো আছে,
সবাই খারাপ কমেন্ট করে না,
সেই জন্য বলছি
সবাই
কিছু কিছু
আমি শুধুমাত্র
করে না, হ্যাঁ
সংখ্যক মানুষ, কিছু সংখ্যক মানুষ।
এদেরকেই বলছি যারা আমাদের মানে আমাদের অবস্থাটা না বুঝে আমাদেরকে এমন ভাবে বলছে।
যারা করে।
আমরা হয়তো ভিডিও বানানোর সময় হয়তো ওরকম করছি, ঠিক আছে, ভিডিও বানানোর সময় কি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এরকম ভিডিও বানাচ্ছি, না হলে কি সবসময় মুখ গোমড়া করে বলবে কেন এরা মুখ গোমড়া করে আছে কি কিছু, এরকম সারাদিন বলতে থাকবে। সেই জন্য আমরা একটু হাসি মুখে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর তোমরাই আমাদেরকেই আবার ঘুরে প্রশ্ন করছো।
চলো বন্ধুরা, এবার তোমরা দেখেই নিয়েছো ক্লিপটা যে কত কান্নাকাটি করছে মানুষটা, কত কান্নাকাটি করছে, তার বাড়ির লোক কত ভালো, তার শাশুড়ি মা কত হাসাবার চেষ্টা করছে, হাজব্যান্ড এত ভালো, ননদ সরি যা এত ভালো, সবাই এত ভালো, তারপরে ওরা চাইছে, ওদের কোনো প্রবলেম নেই যে ওরা নর্মাল লাইফে ফিরে এসছে। এবার নিতু আমাদের দিদিভাই তাও বলছে যে তোমরা কি জানো যে ক্যামেরার মধ্যে আমরা হাসি, ক্যামেরা বন্ধ করে দিলে আমরা কি করি, তোমরা কি করে এই কথাগুলো বলছে। হ্যাঁ ঠিক কথা, একটা মানুষ চলে গেছে, আমরা সবাই কষ্ট পেয়েছি, কিন্তু কষ্ট পেলেও আরে মানুষটাকে তো বাঁচতে দাও, ওকে তো আবার নর্মাল লাইফে ফিরতে দাও। কারণ ওদের হচ্ছে ওইটা করে ওরা ইনকাম করে, ইনকাম করে ওদের সংসার চলে বা নিজেদের লাইফস্টাইল ঠিক করছে ওই টাকা ইনকাম দিয়েই, তাহলে ওদের তো ফিরতেই হবে, সে কাঁদতে কাঁদতে হোক বা হাসতে হাসতে হোক। তোমরা কেন মেনে নিতে পারছো না যে সে নর্মাল লাইফে ফিরেছে, কেন মেনে নিতে পারছো? তোমরা কি চাইছো? পাবলিকটা কি চাইছো যে সে কি কান্নাকাটি করে সারা জীবন? এটা হতে পারে না, তাকেও নর্মাল লাইফে ফিরতে হবে, ঠিক আছে? তার আমাদের থেকে আমাদের কি চিন্তা, আমাদের থেকে বেশি চিন্তা তার মায়ের, তার বাবা, তার পরিবারের। তা আমরা কেন নাক গলাচ্ছি ওদের ব্যাপারে? কেন ওদেরকে নর্মাল লাইফে ফিরতে, হ্যাঁ আশ্বাস দাও, যদি কাউকে ভালো করতে পারবে না তো আশ্বাস দাও যে না সামনে আসতে পারবে না বা সহানুভূতি সামনে গিয়ে যখন দেখাতে পারবে না তখন সেসব মানুষগুলো আস্থা দাও যে না ঠিক আছে তোমরা ফিরেছো, ভালো হয়েছে, আবার ব্যাক করো, আবার নিজেদের নর্মাল লাইফে ফিরে আসো। সেসব কমেন্ট অনেক মানুষ করেছে, কিন্তু দু চারটা মানুষ যারা মানে ওই ভালোটাকে দেখে নিতে পারছে, মানতে পারছে না কি করে ও হাসি খুশি আছে। আরে বাবা, হাসি খুশি আসতেই হবে, কিছু করার নেই। কারণ একটা লাইফে যদি বাঁচতে হয় সারা জীবন কান্নাকাটি করে এতগুলো পরিবারের লোককে দেখা সম্ভব নয়। ওটা একটা পরিবারের লোককে দেখছে, কাজ করছে, সামলাচ্ছে, সব দিক থেকে দেখতে হচ্ছে তার জন্য। যাই হোক বন্ধুরা, তো আমার ভীষণ খারাপ লাগছে কি বাচ্চাটার জন্য, কারণ যখন মা বলছে যে আমার কোলে থাকতো আমি ওকে শোয়াতাম, এইখানে শোয়াতাম, এখানে শোয়াতাম, ওগুলো দেখে আমার বেশি কষ্ট লাগছে। কি বলবো বলো, একটা মানে হতে পারিনি মা নিজে, কিন্তু একটা বাচ্চা যে মায়ের টান সেটা বুঝি, আমরা তো কারো সন্তান, তো এইভাবে কাউকে আঘাত দিয়ে কথা বলো না পাবলিক। জানি না কতদূর ভিডিওটা পৌঁছাবে, তো যদি সেসব মানুষের কাছে ভিডিওটা আমার পৌঁছায় তাদেরকে একটা কথাই বলবো যে কখনো কাউকে আঘাত দিও না। ও হয়তো আজকে ফিরে এসেছে অনেক আঘাত সহ্য করে, অনেক কষ্ট সহ্য করে আজকে বুকে পাথর চাপা দিয়ে আজকে ভিডিও করছে, শুধুমাত্র আর্নিংয়ের জন্য, যাতে তাদের ইনকাম হয় সেখান থেকে। তারপরেও তোমরা সেই হাসিটা মেনে নিতে পারছো না। আমাদের থেকে তো বড়, তার থেকে বড় কষ্ট আমাদের কখনোই হতে পারে না, আমি যতই বলি। যাই হোক বন্ধুরা, চলো বাচ্চাটা ফটো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ফ্যানটা বন্ধ আছে, বেশি কথা বলতে পারছি না, প্রচুর গরম লাগছে। তো চলো টাটা।